আসসালামু আলাইকুম। কি পুলিশ ভালো হয়ে গেছে চিন্তা করতেছেন? দশ টাকা ঘুষ খেয়েছে পুলিশ। এই পুলিশ যারা এখন আছে কান্নাকাটি করতেছে না, থানায় হামলা করিও না, বাঁচাও আমাদের, নিরাপত্তা দাও, এগারো দফা দাবি। কিসের এগারো দফা দাবি আমি বুঝলাম না তো। এই জাতির একটা খারাপ সময়ে পুলিশের হাল ধরার কথা, এখানে কর্মবিরতি দিয়ে এগারো দফা দাবি কিসের? এগারো দফা দাবি কিসের দাবি আপনি বলেন তো আমাকে? তোমার ওই আট ঘন্টা ডিউটি, তোমার যখন আম্মা ছিল তখন বলতে পারো নাই? ডিউটির পরে অতিরিক্ত টাকা, হ্যাঁ আরও বেশ কিছু জিনিস আছে, তোমার আম্মা যখন ছিল তখন বলতে পারো নাই? পারো নাই তখন? এখন কি এমন হয়েছে এই যে এগারো দফা দাবি দিয়ে বসে থাকা লাগবে এখন? রাস্তায় ট্রাফিক পুলিশ নাই, বাচ্চা কাচ্চাগুলা সিগন্যাল দিয়ে গাড়ি ঠিকঠাক করতেছে, আর ওনারা আছে ওই এগারো দফা আট দফা নিয়ে। এটা এই সময় পাঁচ টাকাও ঘুষ খাইছে। একটা দোকানে গিয়ে চাঁদাবাজি করার সময় যখন দেখছে ওর ক্যাশে টাকা নাই, তখন বলছে এই বেটা বেনসন সিগারেট দে একটা, এটা করছে। হ্যাঁ আপনি বলতে পারেন যে উপরে যারা ছিল তাদের হুকুমে করছে, আমি তো মানবো না এটা। চেন বাই চেন প্রত্যেকটা মানুষ এখানে লাভবান হয়েছে, প্রত্যেকটা মানুষ। আমার এলাকায় এক মহিলা পুলিশ আছে, কয় টাকা বেতন পায়? কনস্টেবল, ওই যে কি জানি মামলা টামলা লেখে, এক মামলা লিখতে নাকি তিনশো টাকা করে নেয়। তো দিনে যদি ও তিনটা মামলা লেখে তাহলে তো ওখানে নয়শো টাকা, মাসে প্রায় তিরিশ হাজার টাকার মতো হয়ে যায়। কি এগুলা এগুলা জাতি ভুলে যাবে না। এই পুলিশ আপনার কি মনে হয় ভালো হয়ে যাবে? কোনোদিনও ভালো হবে না, কোনোদিনও ভালো হবে না যদি এদের মনিটরিং না করা হয়। দেখেন, কোনো পুলিশকে এখন আঘাত করবে এটা আমি নিজে কখনোই পছন্দ করি না, সাপোর্ট করি না। হ্যাঁ, এই পুলিশের মাঝখানে অনেক ভালো পুলিশ আছে, এটাই সত্য কথা। কিন্তু অধিকাংশই অধিকাংশই আজকে এই কাজগুলা করে এই পুলিশ প্রশাসনটাকে কলঙ্কিত করছে, কলঙ্কিত করছে। জাতি এখন পুলিশকে দেখলে থুতু দেয়। আপনি বুঝেন, সরকারি চাকরিজীবী, পুলিশের চাকরি পাওয়ার জন্য মানুষ কত কিছু করে, এদেরকে দেখলে থুতু দেয়। এখন থুতু দেয় কারণ হচ্ছে একটাই, এরা দুই টাকাও ঘুষ খাইছে। এই যে ট্রাফিক বক্সগুলো যে ভাঙছে, আপনার কাছে কি মনে হয় এমনি ভাঙছে? ওগুলা হইতেছে আপনার শয়তানের আখড়া। ভিতরে কাগজ নিয়ে যায় পাঁচশো টাকা, এক হাজার টাকা, যে যেভাবে পাইছে জুলুম করছে, যে যেভাবে পাইছে জুলুম করছে। এই যে বাসগুলা যে চলে, ভাঙ্গা বাস, আমি তো মাঝে মাঝে দেখাই আপনাদের, এই ভাঙ্গা বাসগুলা মান্থলি চলে, ওই সিএনজিগুলা, অটোগুলা মান্থলি চলে, বলে যে মান্থলি একটা টাকা দেই, এই অনুযায়ী চলে। টাকা যায় কোথায়? কোটি কোটি টাকার বাণিজ্য। একজন খাইছে আপনার কাছে মনে হয়? তো তখন তুমি বলতে পারলাম না যে তুমি উপর থেকে অর্ডার দিছো, আমরা জাতির জন্য কাজ করি, আমরা আর তোমাদের অর্ডার পালন করব না, আমরা আজকে থেকে কর্মবিরতিতে গেলাম। কই এরকম বিদ্রোহী লোক তো দেখলাম না, এরকম বিদ্রোহী লোক নাই। দেখেন অনেক জ্বালাইছেন আপনারা, অনেক জ্বালানোর পরে আজকে এই প্রশাসনটাকে নষ্ট করছেন আপনারা। যারা ভালো মানুষ আছে তাদেরকে কলঙ্কিত করছেন আপনারা। হ্যাঁ, এটাই সত্য কথা। এখন এইসব দাবি দাওয়া বাদ দিয়ে জাতির যে সময়, এই খারাপ সময়টাতে হাল ধরেন, আপনারা ছাড়া আমরা অসহায়। পুলিশ ছাড়া এই জাতি কখনোই দাঁড়াইতে পারবে না, এটা সম্ভবই না। কারণ একটা মানুষের সমস্যা সর্বপ্রথম যাবেই সে পুলিশের কাছে। ন্যায় বিচার পায় নাই সেটা না, কিন্তু অনেক অন্যায় হয়েছে। এই যে ছাত্রগুলা মারা গেছে, কে গুলি করছে? গুলিটা করছে কে? এই জাতিকে চেতায় দিয়েন না। উচিত কথা বললে ভাল লাগে না, উচিত কথা বললে ভাল লাগে না। এই কিছু ছেলে পেলের জন্য, কিছু অসৎ মানুষের জন্য আজকে পুরা ডিপার্টমেন্টটাকে একেবারে মাটির সাথে ধুলাই দিচ্ছেন। এটা কোনো কথা নাকি? আমার মনে হয় যে এই জায়গা থেকে বের হয়ে এসে এই যে দফা টফা বাদ দিয়ে আপনারা এই কাজে যোগদান করেন, দেখবেন যে দেশটা সুন্দর হবে। পাশাপাশি আমি একটা কথা প্রথমেই বলছিলাম, এই পুলিশ ভালো হবে আপনার কাছে মনে হয়? এ দুই টাকাও ঘুষ খায়। একে নিয়ন্ত্রণ করার জন্য প্রত্যেক বছর একটা বছর চেঞ্জ হওয়ার পরেই ওর সম্পত্তির পরিমাণ আগে কত ছিল, এখন কত। আপনি কি ওই কোটি টাকা পাচার করার পরে আপনি ধরবেন যে পুলিশ দুর্নীতি করছে? আমি বাড়ি করতেছি, আমি বাড়ি করতেছি, এই কুরবানি ঈদে আপনাকে দেখাইছিলাম যে আমি বাড়ির কাজ ধরছি, নিচের কাজই কমপ্লিট করতে পারিনি, ইট কেনার টাকা নেই, দালান তো করবো দূরের কথা, অথচ ওই ওসির চেয়ে বেতন আমি অনেক গুণ বেশি পাই। সত্য কথা এটা। ওই এসআইয়ের চেয়ে বেতন আমি অনেক গুণ বেশি পাই, তারপরেও আমি নিজের কাজ কমপ্লিট করতে পারি না। আজকে চাকরি করি বারো বছর হইল। তাহলে এই অবস্থা থেকে একটা সামান্য পুলিশ কনস্টেবল এলাকার মধ্যে গিয়ে গা ঝাঁকে দিয়ে চলাফেরা করে, কি শুনতে খারাপ শোনা যায়? প্রত্যেক বছর পুলিশের আয়ের একটা হিসাব দিতে হবে, তার বেতন কত, সে কি করছে, একটা টাকা যদি অনিশ বিষয়। বললাম না যে আপনি লাখো বা কোটি এরপরে হিসাব করবেন যে পুলিশ দুর্নীতি করছে, নো, নেভার। আপনি প্রত্যেক বছরে এদেরকে যদি একটা ওই হিসাবের আওতায় আনতে পারেন, সম্পদের হিসাব, জবাবদিহিতার আওতায় আনতে পারেন, তাহলে এই দেশ সুন্দর হবে। বললাম না, এই কিছু পুলিশের জন্য আজকে পুরা ডিপার্টমেন্টের অবস্থা খারাপ। আমার বন্ধুও পুলিশ, সৎ অফিসার, বুক ফুলায় বলতে পারি, কিন্তু এই যে এই গ্যারাকলে পড়ে গেছে। সবার জন্য শুভকামনা, কাজে যোগ দেন, কাজে যোগ দেন, কাজ করেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।